যারা প্রচণ্ড কোমরের ব্যথায় কষ্ট পাচ্ছেন, কোমরের ব্যথা নিয়ে নড়াচড়া করতে পারছেন না, হাঁটাচলা করতে পারছেন না, বসে উঠতে পারছেন না, এই সমস্ত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আমি দুটো এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই দুটো এক্সারসাইজ যদি আপনারা সকাল সন্ধ্যে দুই বেলায় করতে পারেন তাহলে কিন্তু আপনি 15 থেকে 20 দিনের মধ্যে কোমরের ব্যথা কমিয়ে ফেলতে পারবেন। মাত্র দুটো এক্সারসাইজ। কীভাবে দুটো এক্সারসাইজ করবেন আমি এই ভিডিওতে দেখাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কীভাবে করবেন। দেখুন, সবার প্রথমে আপনাকে এইভাবে ডগ পোসে বসে গিয়ে ঠিক পা দুটোকে এভাবে খাড়া করে রাখবেন। খাড়া করে রেখে আস্তে আস্তে ঠিক পায়ের গোড়ালির মধ্যে এভাবে বসে যাবেন। এই বসে গিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন। 1 2 3 4 5, একই রকমভাবে আবার উঠে যাবেন। এই 1 2 3 4 5, আবার এভাবে বসে যাবেন। এই 1 2 3 4 5, এভাবে আপনাকে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে 10টি সেট করতে হবে। এবার মেরুদণ্ডটিকে ভাঁজ করে নিচের দিকে নামাতে হবে। এভাবে 5 সেকেন্ড হোল্ড করার পর আবার ঠিক মাথাটিকে নিচে নামিয়ে মেরুদণ্ডটাকে উপর দিকে তুলে দেবেন। এভাবে 5 সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। আবার আস্তে আস্তে মাথাটিকে উপর দিকে তুলে নিয়ে মেরুদণ্ডটাকে নিচের দিকে ভাঁজ করে রাখতে হবে। এভাবে 5 সেকেন্ড হোল্ড করে রাখতে হবে। এভাবে আপনাকে 10টি রিপিটেশন করতে হবে এবং আস্তে আস্তে এই সংখ্যাটিকে বাড়াতে হবে। এভাবে আপনি রেগুলার করুন, দেখবেন এইভাবে ধীরে ধীরে আপনার কোমরের ব্যথা কমে যেতে শুরু করবে। এবার 2 নম্বর এক্সারসাইজটি আমি আপনাদের দেখাচ্ছি। চিত হয়ে শুয়ে গেলেন, চিত হয়ে শুয়ে গিয়ে কোমরটাকে উপর দিকে তুলবেন ঠিক হাঁটু বরাবর। কীভাবে দেখুন, এইভাবে, বেশি দূর তুলবেন না কিন্তু, ঠিক এই লেভেলে তুলে নিয়ে আবার নামিয়ে নেবেন। এভাবে আপনাকে 10 থেকে 15 বার করুন। আস্তে আস্তে এই সংখ্যাটিকে বাড়ানোর চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে আপনার কোমর ব্যথা ইমপ্রুভ হতে শুরু করবে। আপনি 15 থেকে 20 দিনের মধ্যে একদম ফুল ফিল সুস্থ হয়ে যাবেন যদি আপনি সকাল বিকাল দুই টাইম করতে পারেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও কিন্তু দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।